একের পর এক সাসপেন্ড তৃণমূলের, শান্তনু সেনের পর আরাবুল। দল বিরোধী কার্যকলাপের জন্য তাদের নাকি শৃঙ্খলা রক্ষা বাহিনীর থেকে সাসপেন্ড করা হয়েছে, কি বলবেন?
দেখুন, শান্তনুবাবুর অপরাধটা কি ছিল?
রক্তদান অনুষ্ঠান,
আরজি করের কাণ্ড নিয়ে তিনি মুখ খুলেছিলেন, বিতর্কের কিছু অন্যায়কে তিনি তুলে ধরেছিলেন।
মানুষের জীবন বাঁচে, এর থেকে মহান অনুষ্ঠান আর পৃথিবীতে কোনো জায়গায় হয় না। তাই পৃথিবীর শ্রেষ্ঠ অনুষ্ঠান মনে করে আজকে এখানে হাজির হয়েছি।
আমরা বিরোধী, আমরা বলতে গেলে আমাদের উপরে বিভিন্নভাবে দমন পীড়ন হচ্ছে।
এবং এই অনুষ্ঠান যারা করে সৃষ্টিকর্তা তাদের প্রতি অনেক
শাসক যখন বলেছে, শাসকের পক্ষ থেকে বলেছে, তাকে তাকে
ফ্রেম কাটছে, ফ্রেম।
রহম থাকে।
তাকে কি হয়েছে, তাকে সাসপেন্ড করেছে।
সবাইকে দিয়ে এই কাজ করায় না, তাদেরকে দিয়েই করায় যাদেরকে সৃষ্টিকর্তা ভালোবাসে, তাদেরকে দিয়ে এরকম কাজ করায়।
আর আরাবুল ইসলাম নতুন করে বলতে লাগে না, অনেক আগে সাসপেন্ড করা দরকার ছিল। পঞ্চায়েত ভোটে যেভাবে হিংসা করেছে, ইতিপূর্বে একবার সাসপেন্ড করেছিল সেই অধ্যাপিকাকে জগ ছোড়ার জন্য।
তাই এমন প্রোগ্রামে আজ থেকে আমি শুধু নিজে নয়, আমরা সবাই এখানে যারা হাজির হয়েছি তারা ধন্য মনে করি যে এমন একটা প্রোগ্রামে, যে প্রোগ্রামের মাধ্যমে অসুস্থ মানুষ সুস্থ হয়ে ওঠে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে মানুষ সুস্থ হয়ে ওঠে।
ওদের কখন সাসপেন্ড হয়, কখন প্রত্যাহার হয়, আরাবুল ইসলাম নিয়ে কোনো প্রশ্নই থাকছে না। আবার তো পরে কয়েকদিন পরে সাসপেনশন তুলে নেবে। তো ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে শৃঙ্খলা নাই, ও কাকে সাসপেন্ড, দল কাকে সাসপেন্ড করবে? শৃঙ্খলা থাকলে মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে, দুর্নীতি হচ্ছে, অন্যায় হচ্ছে, তাহলে তো সাসপেন্ড করে করে দলটা সেই পথ বাঁচতে গাঁ উজাড় হয়ে যাবে।
জানি যে এমন একটা রক্ত, যে রক্ত মানুষের রক্ত কোনো কলকারখানা তৈরি হয় না, তৈরি হয় না, মানুষের হয়।
কি মনে হয় এই যে তৃণমূলের মধ্যে কি এটা কি কোনো হাস্যকর মন্তব্য মনে করছে?
তাই আমরা অনেক দূরে থেকে অনেক অনেক রকম ভাবি,
পাবলিক ডোমিনে হাস্যকর হয়ে উঠছে নিজেদের মধ্যে ব্যাপারটা। এখানে একটা হয়তো ইকুয়েশন কাজ করতে পারে, সরকার জানি না কি ইকুয়েশন হবে। শান্তনু সেন হচ্ছেন, আমরা এখন যতটুকু খবর পাচ্ছি অভিষেক বাবুর পন্থীতে হয়ে গিয়েছে। তাহলে শান্তনু বাবুরকে যদি সাসপেন্ড করা হয়, তাহলে অভিষেক বাবুর পন্থীর একজনকে করলো, তাহলে মমতা বাবু, মমতা দিদির পন্থীর একজনকে কাউকে করতে হবে। সেই জন্য আরাবুল ইসলাম একজনকে কোপ মারা হলো, এটা হতে পারে।
কি মনে হয় এটা কি ওদের দলীয়?
বাজেট সেশনে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবে, আমি প্রশ্ন করব এই বিষয়টা, মাদ্রাসার এই যে হোস্টেল দুর্নীতি নিয়ে যে হোস্টেলকে লিস্ট দিয়েছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
কি মনে হয় ডোমা একেবারে এফআইআর করেছিল, একেবারে সরকারি দপ্তর থেকে এফআইআর হয়েছে, দুর্নীতির অভিযোগ উঠছে, আবার শাসকের কোন্দল প্রকাশ্যে আসছে, পড়ছে পোস্টার।
যেখানে হাত দেবেন সেখানেই দুর্নীতি, যেখানে খুঁজে পাবেন আপনি সেখানে দেবেন তৃণমূলের উপস্থিতি পেয়ে যাবেন। আর যেখানে তৃণমূল সেখানে দুর্নীতি। ওই মাদ্রাসা থেকে শুরু করে মন্দির, মসজিদ থেকে শুরু করে গির্জা, যেখানে তৃণমূল আছে, যেখানে সে মাদ্রাসার জমি ঝেড়ে দিতে পারে, মন্দিরের দেবত্ব সম্পত্তি ঝেড়ে দিতে পারে, গির্জা সম্পত্তিটা নিয়ে নেবে। এই এমনি তো বাদ দিন, আপনি কদিন আগে দেখলেন না বিধবা ভাতা থেকে স্বামী বেঁচে আছে, স্বামী বেঁচে আছে, মহিলাকে বিধবা দেখিয়ে বিধবা ভাতা দিচ্ছে, আবার 3000 টাকা কাটমানি নিয়েছে তৃণমূলের নেতা। এই দুরবস্থা এদের। সমব্যথী প্রকল্প আছে না, মারা গেলে কত টাকা দেয় কাফন বা দাহ করার জন্য, কবর দেওয়ার জন্য, খোঁজ নিয়ে দেবেন, সেখান থেকে ওরা 500 টাকা ছাড়ে না, কাটিং করে নেয় না, সে তো টাকা দেয়, তারপর কাটিং 500 টাকা হয়তো করে নেয়।
অনেক মানুষ তো না, সমব্যথী বা এইগুলো তো ম্যাক্সিমাম মানুষ অ্যাপিয়ার করেই না।
জানাতে হবে তো, জানানোর দায়িত্ব তো রাষ্ট্রের, জানানোর দায়িত্ব রাষ্ট্রের। তোমার এই এই অফার আছে, তোমার জন্য এই এই প্রকল্প আছে রাজ্যের মানুষের জন্য, এটাতে কে অ্যাভেল কে ডিসঅ্যাভেল।
না,
আমি যদি অ্যাভেল হই আমি অ্যাপ্লাই করবো, আমি যদি অ্যাভেল না হয়, ডিসঅ্যাভেল হয়, তাহলে আমি করবো না।
সে।